ভুলক্রমে থানিয়া করছে, ওই বাচ্চার বদলে বাচ্চার মাকেই বিক্রি করে দিছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার কবুতরের জায়গাগুলো দেখেন, এই মাঝখানের কবুতরটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমার বাড়ির কবুতর না, এটা কই থেকে একটা বাচ্চা কবুতর আসছে। এই দুটো আমার বাড়ির কবুতর, এই দুটো আমার। আর ওই পাশে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, দেশি মুরগিগুলা এবং ফার্মি মুরগিগুলো সব এক জায়গায় রাখছি। এই দেখেন, এই যে মাশাআল্লাহ। যা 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 তোরা চলে যা চলে যা সর বাড়া। কিন্তু ঘটনা হচ্ছে আমার ফার্মি মুরগি এতদিন ডিম দেওয়ার কথা, কিন্তু ডিম দিচ্ছে না কেন বুঝতে পারতেছি না। এই যে এটা হচ্ছে আমার নতুন মুরগি, দেশি মুরগি, এটা নতুন ডেকি, একবার মাত্র ডিম দিছে। আর ওইগুলো সব বুড়ানি মুরগি। আর ফার্মি মুরগি এখন পর্যন্ত কিন্তু ডিমে আসে নাই। আর আপনাদের মূলত ভিডিওটা এখন করা, এই যে ঘরের অবস্থা দেখেন, আমার ভেড়ার ঘর এত পরিমাণ নোংরা হয়েছে, কালকে রাত্রে দেখে আমারই খারাপ লাগছে, মানে প্রচুর পরিমাণ খুবই খুবই খারাপ অবস্থা ঘরের, শুতে পারে না, যার যার কারণে আজকে এটা পরিষ্কার করব। আর এই ঘরে একটা বাচ্চা আছে, ওই পাশে দেখাবো আপনাদের। এই ঘরে একটা বাচ্চা আছে, কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চাটা আসলে একটা বাচ্চাই আছে, ঘরে ভিতরে নোংরা হয়ে গেছে। ঘরটা আজকে পরিষ্কার করবো ইনশাল্লাহ। সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে ফলো করে দেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। মাশাআল্লাহ আমার ঘরটা দেখো, ঘরটা পরিষ্কার করা শেষ। বর্তমানে এখানে একটা এখানে একটা বাচ্চা দেখা যায়, দেখো তাই কিনে তো এখানে একটা বাচ্চা আছে দেখেন, কবুতরের বাচ্চা। এই বাচ্চাটা কবে এখানে উঠাইছে আমি বলতেই পারবো না। এই যে বাচ্চাটা সিম্পল দেখা যাচ্ছে, এই যে মানে এখানে কবে যে বাচ্চাটা জন্ম নিছে আমি বলতেই পারবো না। তো এখন এই পাশের একটা ঘরটা আমি পরিষ্কার করবো, চলেন। তো এর মধ্যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা আমি একটু দেখাই। এই যে মাশাল্লাহ একদম মুজা পায় তো আসলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কেন কবুতরের ঘর প্রত্যেক বাতের পরে মানে বাচ্চা উঠানোর পরে পরিষ্কার করবেন, সেজন্যই আজকে ভিডিওটা করা। তো এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন সাদা একটা কালার, সাদা কালারের একটা বাচ্চা, আর শরীরটা দেখেন কি পরিমাণ নোংরা। আমি যদি একটু আপনাকে ভিডিওটা দেখাই, তো দেখেন ভেতরে কি পরিমাণ নোংরা হয়ে গেছে। এই ঘরে তো তাই কি পরিমাণ নোংরা হয়ে গেছে। তো আজকে আমি এই ঘরটা পরিষ্কার করব। এই ঘরের মধ্যে থেকে আচ্ছা যদি পরিষ্কার না করি তাহলে কবুতরের বাচ্চাতে পোকা ধরে যায়, অর্থাৎ ভেতরে যে নোংরা, এই নোংরাতে পোকা ধরে যায়, যার কারণে কবুতরের বাচ্চা মারা যায়, কবুতর ডিম নষ্ট করে। একমাত্র এই যে বাজে, এর ভেতরে বাজে স্মেলের কারণে, অর্থাৎ বাজে গন্ধের কারণে। যখন অতিরিক্ত মল ত্যাগ করে এর ভিতরে বাচ্চা, তারপরে মাছি পরে পোকা দেয়, সেই সেটার থেকেই মূলত আপনার বাচ্চা মারা যায়। অনেকেই বলেন যে আসলে ভাই আমার বাচ্চা বাঁচে না, বাচ্চা কেন মারা যায়? তা মূলত এই একটা কারণ হতে পারে। আপনার এই যদি সময় মতো কবুতরের ঘর পরিষ্কার করেন তাহলে বাচ্চা আর মরবে না। আর এই ঘরে আমার একটা বাচ্চা ছিল, ভুলক্রমে থানিয়া করছে ওই বাচ্চার বদলে বাচ্চার মাকেই বিক্রি করে দিছে। এখন সে তো চেনে না, আসলে বলারও কিছু নাই। এখানে বাচ্চা মানে কবুতরটা বাতে বসছিল, বাতে বসার পরে ও যখন বাচ্চাটা বিক্রি করতে যাচ্ছিল তখনই ওই বাচ্চার মাকেই বিক্রি করে দিছে। তো আসলে এখানে বলার কিছু নাই, দুর্ঘটনা একটা ঘটে গেছে। তো আমি এখন এটা পরিষ্কার করব। কত পরিমাণ মল বেরোচ্ছে, মানে উৎকৃষ্ট ইয়া বেরোচ্ছে। তো এসবের কারণে দেখেন কি পরিমাণ পোকা হয়েছে। একটু নিচে একটু ক্লোজভাবে দেখাও তো, আগে যা দেখো কি পরিমাণ পোকার ভিতরে ঢেউ পড়তেছে। তো আসলে খাইছে না। তো আপনারা আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটি বাতের মানে বাচ্চা ফুটানোর পরে বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন বাচ্চা হয়তো বিক্রি করবেন, না হয় খাবেন, না হয় বড় করবেন, কিন্তু বাচ্চাকে রেখে আপনার টান দিয়ে রেখে কবুতর ঘরটা পরিষ্কার করার চেষ্টা করবেন, তাহলে বাচ্চার ঘরে কোনো রোগ জীবাণু থাকবে না। মাশাআল্লাহ, আশাবাদী আমি। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।